সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বাংলাদেশি কর্মীদের আচরণে সন্তুষ্ট কাতার, এই সম্পর্কে বিস্তারিত সংবাদ এবং পরে জানতে পারবেন কড়া রোদে কাজ থেকে বিরত থাকার নির্দেশ, এই সম্পর্কে এখন থাকছে বিস্তারিত প্রতিবেদন। তা আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। বাংলাদেশি কর্মীদের কাতারের আইন শৃঙ্খলা মেনে চলার প্রবণতা বর্তমানে সন্তোষজনক রয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির শ্রমমন্ত্রী ডক্টর আলী বিন সাইদ। এছাড়া বাংলাদেশে কাতারের ভিসা সেন্টারের কার্যক্রম, দীর্ঘসূত্রিতা এবং স্বাস্থ্য পরীক্ষার বিভিন্ন জটিলতা নিরসনে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দেন তিনি। সোমবার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাতে কাতারের শ্রমমন্ত্রী এ সকল বিষয় নিয়ে আলোচনা করেন। এই সময় কাতারে বাংলাদেশের শ্রম বাজার ও বাংলাদেশি কর্মীদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হয়। সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে দোহার বাংলাদেশ দূতাবাস। প্রতিমন্ত্রী জানান, বাংলাদেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্য প্রকৌশল, আইটি, ব্যবসা ইত্যাদি বিষয়ে নিয়মিত দক্ষ জনবল তৈরি হচ্ছে। এর পাশাপাশি টিটিসি ও ভোকেশনাল ট্রেনিং সেন্টারগুলোতে অনেক দক্ষ কর্মী গড়ে উঠছে। বাংলাদেশের এই সম্ভাব্যময় জনবল কাতারের যে কোনো উন্নয়নমূলক কার্যক্রমে অংশগ্রহণ করতে প্রস্তুত। কাতারের শ্রমমন্ত্রীও বাংলাদেশ থেকে জনবল নেওয়া অব্যাহত রাখার আশ্বাস দেন। এদিন কাতারের শ্রমমন্ত্রী বাংলাদেশের প্রতিমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা জানান এবং আশাবাদ ব্যক্ত করেন। কাতারের আমিরের সম্প্রতি বাংলাদেশ সফরের মাধ্যমে দুই দেশের মধ্যকার সহযোগিতামূলক সম্পর্ক আরও গতিশীল হবে। এদিকে মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর নেওয়া সিদ্ধান্তের ধারাবাহিকতায় শ্রমিকদের স্বার্থ সুরক্ষার পথে হাঁটল ওমান সরকারও। দেশটির শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, ভর দুপুরে খোলা স্থানে কাজ করার নতুন বিধিনিষেধ আরোপ হবে পরের সপ্তাহ থেকেই। প্রবাসী ও শ্রমিকদের শারীরিক স্বাস্থ্য বিবেচনায় জারি করা কাজ বিষয়ক নতুন আইনটি শ্রম মন্ত্রণালয়ের তরফ থেকে এসেছে। সিদ্ধান্ত মোতাবেক বেঁধে দেওয়ার সময় নির্ধারণ কাঠামো এবং খোলা স্থানে শ্রমিকদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। তথ্য অনুযায়ী জুন থেকে শুরু হয়ে আগামী আগস্ট পর্যন্ত দুপুর সাড়ে বারোটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত কড়া রোদের মধ্যে কোনো কাজকর্ম করা যাবে না। ওমানে দিনকে দিন যখন দিনের তাপমাত্রা বাড়ছে, তখন শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় নতুন এই পদক্ষেপ নেওয়া হলো। নতুন এই পদক্ষেপের নাম দেওয়া হয়েছে mid day work stoppage policy. পরবর্তী তিন মাস এই আইন কার্যকর থাকবে। যদি কোনো কোম্পানি বা ব্যক্তি এই নিয়ম না মানে, তাহলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নতুন এই পদক্ষেপ ইতোমধ্যে বিভিন্ন মহলে প্রশংসা কুড়িয়েছে। যদিও আমিরাত, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোই এই আইন বেশ পুরনো।
প্রতি বছরের তীব্র গরমের সময়টাই সতর্কতামূলকভাবে কাজের সময়ের উপর বিধিনিষেধ আরোপ করা হয়। সম্প্রতি কুয়েতও সিদ্ধান্ত নেয়, জুন থেকে শুরু হয় পরবর্তী তিন মাস দুপুর এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত সরাসরি রোদের মধ্যে কেউ কাজ করতে পারবে না। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারাও আগামী তিন মাস মাঠ পর্যায়ে বিষয়টি নজরদারি করবেন। বন্ধুরা, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।